মুক্তিযোদ্ধা সংরক্ষণ মামলায় রায় দিল বাংলাদেশের সুপ্রিম কোর্ট। এই দিন প্রায় 3 ঘন্টা ধরে শুনানি চলে, তারপরেই রায় দেয় শীর্ষ আদালত বলে খবর। জানা গিয়েছে, মুক্তিযোদ্ধা কোটার হার কমিয়ে দেওয়া হয়েছে এবং পড়ুয়াদের ক্লাসে ফিরে যেতে আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্ট। এরপরে প্রশ্ন উঠছে, তাহলে কি অশান্তির পর্ব পেরিয়ে শান্ত হবে বাংলাদেশ, নাকি বিশ্ববিদ্যালয় চত্বরে জন্ম নেওয়া এই প্রতিবাদে বদলে যাবে হাসিনা হাটাও অভিযানে? ঠিক কি রায় দিয়েছে শীর্ষ আদালত? অ্যাটর্নি জেনারেল এ.এম. আলিমুদ্দিন জানিয়েছেন, সুপ্রিম কোর্ট জানিয়েছে হাইকোর্টের রায় অবৈধ। সেই সঙ্গে জানা গিয়েছে, সুপ্রিম কোর্ট মুক্তিযোদ্ধা সংরক্ষণকে একেবারে তুলে দেয়নি, তবে হার অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। 30% থেকে তা কমিয়ে 5% করা হয়েছে। অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে 5% বরাদ্দ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততিদের জন্য, বাকি শ্রেণীর জন্য তা 2%। অবশিষ্ট 93% নিয়োগ হবে মেধাভিত্তিতে। স্বাধীন বাংলাদেশ গঠিত হওয়ার পর সরকারি চাকরি এবং প্রশাসনিক পদে 30% সংরক্ষণ দেওয়া হয়েছিল মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদের। এরই সঙ্গে মহিলাদের জন্য 10%, অনগ্রসর জেলার জন্য 10%, সংখ্যালঘু ভূমিপুত্রদের জন্য 5% এবং দিব্যাঙ্গদের জন্য 1% সংরক্ষণও চালু করা হয়। গত বেশ কয়েকদিন ধরে রক্তস্নাত বাংলাদেশ, সংঘর্ষে মৃতের সংখ্যা ছাড়িয়েছে 100। শুক্রবার বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। এই আবহে আন্দোলনকারীরা শুক্রবার বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছিল। ঢাকার উত্তরা, মোহাম্মদপুর, বাড্ডা সহ বেশ কয়েকটি এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে আন্দোলনকারী ছাত্রদের। পরে রাতের দিকে পুরো বাংলাদেশে কারফিউ জারি করে সেনা নামায় হাসিনার সরকার। শনিবার ঢাকায় মেট্রো স্টেশনে আগুন লাগিয়ে দেয় আন্দোলনকারীরা। প্রসঙ্গত, 2018 সালে সংরক্ষণ ব্যবস্থায় হাসিনা সরকারের কড়া পদক্ষেপ অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। ফলে ফের লাগু হয় মুক্তিযোদ্ধা সংরক্ষণ। আর এই রায়ের বিরোধিতা করেই সুপ্রিম কোর্টে যায় হাসিনা সরকার। অবশেষে এই রায় দিল শীর্ষ আদালত। মুক্তিযোদ্ধা সংরক্ষণ মামলায় রায় দিল বাংলাদেশের সুপ্রিম কোর্ট। এই দিন প্রায় 3 ঘন্টা ধরে শুনানি চলে, তারপরেই রায় দেয় শীর্ষ আদালত বলে খবর। জানা গিয়েছে, মুক্তিযোদ্ধা কোটার হার কমিয়ে দেওয়া হয়েছে এবং পড়ুয়াদের ক্লাসে ফিরে যেতে আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্ট। এরপরে প্রশ্ন উঠছে, তাহলে কি অশান্তির পর্ব পেরিয়ে শান্ত হবে বাংলাদেশ, নাকি বিশ্ববিদ্যালয় চত্বরে জন্ম নেওয়া এই প্রতিবাদে বদলে যাবে হাসিনা হাটাও অভিযানে? ঠিক কি রায় দিয়েছে শীর্ষ আদালত? অ্যাটর্নি জেনারেল এ.এম. আলিমুদ্দিন জানিয়েছেন, সুপ্রিম কোর্ট জানিয়েছে হাইকোর্টের রায় অবৈধ। সেই সঙ্গে জানা গিয়েছে, সুপ্রিম কোর্ট মুক্তিযোদ্ধা সংরক্ষণকে একেবারে তুলে দেয়নি, তবে হার অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। 30% থেকে তা কমিয়ে 5% করা হয়েছে। অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে 5% বরাদ্দ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততিদের জন্য, বাকি শ্রেণীর জন্য তা 2%। অবশিষ্ট 93% নিয়োগ হবে মেধাভিত্তিতে। স্বাধীন বাংলাদেশ গঠিত হওয়ার পর সরকারি চাকরি এবং প্রশাসনিক পদে 30% সংরক্ষণ দেওয়া হয়েছিল মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদের। এরই সঙ্গে মহিলাদের জন্য 10%, অনগ্রসর জেলার জন্য 10%, সংখ্যালঘু ভূমিপুত্রদের জন্য 5% এবং দিব্যাঙ্গদের জন্য 1% সংরক্ষণও চালু করা হয়। গত বেশ কয়েকদিন ধরে রক্তস্নাত বাংলাদেশ, সংঘর্ষে মৃতের সংখ্যা ছাড়িয়েছে 100। শুক্রবার বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। এই আবহে আন্দোলনকারীরা শুক্রবার বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছিল।
ঢাকার উত্তরা, মোহাম্মদপুর, বাড্ডা সহ বেশ কয়েকটি এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে আন্দোলনকারী ছাত্রদের। পরে রাতের দিকে পুরো বাংলাদেশে কারফিউ জারি করে সেনা নামায় হাসিনার সরকার। শনিবার ঢাকায় মেট্রো স্টেশনে আগুন লাগিয়ে দেয় আন্দোলনকারীরা। প্রসঙ্গত, 2018 সালে সংরক্ষণ ব্যবস্থায় হাসিনা সরকারের কড়া পদক্ষেপ অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। ফলে ফের লাগু হয় মুক্তিযোদ্ধা সংরক্ষণ। আর এই রায়ের বিরোধিতা করেই সুপ্রিম কোর্টে যায় হাসিনা সরকার। অবশেষে এই রায় দিল শীর্ষ আদালত।